ভূত কথা, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আছি আপনাদের সাথে আমি Zillur Rahman. প্রতিদিনকার মতো নিয়ে আসছি ভূত কথা। আজকের আমি এমন একটি ঘটনা শোনাবো যে ঘটনাটি আমাদের পাঠিয়েছেন কিবরিয়া ভাইয়া, যিনি পাঠিয়েছেন চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা থেকে কিবরিয়া ভাইয়া আমাদের যে ঘটনাটি পাঠিয়েছেন সেটা তার নিজের সাথে ঘটা একটি ঘটনা। ভাই আমাদের অনুরোধ করেছেন যে অবশ্যই যেন ঘটনাটা পড়া হয়, তো আমি আমার নিজের মতো করে ঘটনাটি বলছি, তো আপনারা সবাই শুনুন। আমি একজন স্কুল শিক্ষক, আমার নাম কিবরিয়া। আমি ক্লাস ওয়ান থেকে ফাইভ মানে প্রাইমারি স্কুলের আমি একজন টিচার। আমার স্কুলে যে সকল স্টুডেন্টরা পড়াশোনা করে তাদের অধিকাংশই হচ্ছে গরিব, কারণ আমাদের প্রাইমারি স্কুলটা কিছুটা চর এলাকায় অবস্থিত। এই স্কুলে আমাদের প্রতিটা ক্লাসে কোনো ক্লাসে বিশ জন, কোনো ক্লাসে দশজন এরকমের স্টুডেন্ট থাকে। ওই স্টুডেন্টদের মধ্যে শিমুল নামে একটি ছেলে আমাদের ক্লাস থ্রিতে পড়াশোনা করে। শিমুল কিছুটা দেখতে কালো, কিন্তু তার ভিতরে না মেয়েলি ভাব রয়ে গেছে। সে পুরুষ হওয়ার পরেও তার কিছুটা আচার ভঙ্গি কেমন জানি মেয়েদের মতো। আমরা না এই কারণটা সবাই ফলো করেছি। আমাদের শিক্ষকরা, ম্যাডামরা যারা আছি তারা ওকে এটা প্রায় দেখি যে ও সবসময় কেমন মেয়েলি আচরণ করে। আমাদের সমাজে এরকম অনেকেই আছে যারা মেয়েলি আচরণ করে, কিন্তু অস্বাভাবিকভাবে কিছু ঘটনাও ঘটায়, যেটা হচ্ছে আমাদের স্কুলের ছাদ থেকে ও মাঝে মধ্যে লাফ দিয়ে নিচে পড়ে, যেটা অন্য কেউ যদি পড়ে তার আসলে হাত পা ভেঙে যাওয়ার মতো বা এত উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ার মতো দুঃসাহস কেউ দেখাবে না। কিন্তু ওর না কিছুই হয় না, ও লাফ দিয়ে পড়ে এবং একটি বিকট স্বরে একটু হাসি দেয়, যেটা আসলে একটু অস্বাভাবিক মনে হয়। আমি ক্লাসের শিক্ষক হওয়ার কারণে আমি ওকে প্রায় এটা নিয়ে ধমক দিয়েছি, বলেছি এই কাজটা করবা না, তোমার পা ভেঙে যেতে পারে। কিন্তু ও কিছুতেই না এটা শুনে না, প্রায় না এরকমের দুষ্টামি করে। এবং ও যখন মাঝে মধ্যে তাকায় ওর চাউনির ভিতরে অস্বাভাবিক কিছু দেখা যায়, মনে হয় যেন ও খুব রাগান্বিতভাবে এমনভাবে তাকাচ্ছে যা স্বাভাবিকভাবে কেউ দেখলে ভয় পাবে। এই জিনিসপত্র আমরা যখন স্বাভাবিক থেকে একটু অস্বাভাবিক মনে হয় তখন আমরা টিচার্স রুমে আমরা এগুলো নিয়ে আলোচনা করি।
তার পাঁচ থেকে সাত দিন পরে একটি ঘটনা ঘটে। ওর সাথে অন্য একজন স্টুডেন্টের সাথে মারামারি হয়, ছোট বাচ্চাদের মধ্যে যেটা হয়, খেলাধুলা নিয়ে মারামারি হয়। সেখানে ওরা দুজনে অপরাধ করার কারণে আমি দুজনকে শাসন করি। এটা গিয়ে ও ওর মার কাছে বলে এবং ওর মা গরিব, সে অন্য মানুষের বাসায় কাজ করে, কিন্তু সে আসে আমাদের কাছে এসে বলে, আমার ছেলেকে আপনারা কখনোই ধমক দিবেন না বা কিছু বলবেন না, আমার ছেলের সমস্যা আছে যেগুলো আপনারা জানবেন না। তো আমি বলি আমার ছেলেকে এত শাসন করতে হবে না, আমার ছেলেকে আপনারা ধমক দিবেন বা মারবেন, এটা মারবেন না। আমরা বিষয়টা একটু অবাক হই যে এভাবে কেন বলছে। তার ঠিক পনেরো থেকে ষোলো দিন পরে এমন একটি কাহিনী ঘটে যেটা আসলে মানে অদ্ভুত কাহিনী। ও আমাদের স্কুলের পিছনে গিয়ে বাথরুমের কাছাকাছি একটা জায়গায় বসে ও ইঁদুরের ওষুধ খাচ্ছিল। এই খবরটা অন্য স্টুডেন্টরা দেখছিল যে ওর হাতে একটি ইঁদুরের ওষুধের প্যাকেট, যেটা ও বলছিল আমি আজকে ইঁদুরের ওষুধ খেয়ে আমি স্বর্গে চলে যাব, আমি আর এখানে থাকবো না, আমি অনেক সুন্দর জায়গায় চলে যাব, এটা বলছিল। আর ইঁদুরের ওষুধ প্যাকেট হাতে করে নিয়ে নিয়ে স্কুলের পিছনে চলে গেছে। এমন অবস্থায় অন্য স্যার ছাত্ররা দৌড়ে এসে আমাদের কাছে বলে, স্যার স্যার, আমাদের টিচার রুমে এসে বলে, স্যার স্যার আপনারা এখানে বসে আছেন, শিমুল তো ইঁদুরের ওষুধ খাচ্ছে। আমরা বলি কি ইঁদুরের ওষুধ খাবে কেন, কি হয়েছে? বলে স্যার স্যার আসেন দেখে যান। আমি, আমাদের অন্য ম্যাডাম এবং আমাদের হেডমাস্টার স্যারও দৌড়ে বের হলো। বের হয়ে সাথে সাথে ওকে গেল, যাই দেখছে ওই ইঁদুর ওষুধ প্যাকেট ছিঁড়ে মুখে দেবে এমন অবস্থায় থাবা দিয়ে হাত থেকে আমরা প্যাকেটটা নিয়ে আসি। ও কান্না করছিল এবং ও এমন আচরণ করছিল মনে হচ্ছিল যেন ও আমাদের সাথে মারামারি করবে এবং আমাদের সাথে খুব শক্তি দেখাচ্ছিল আর বলছিল আমি ইঁদুর ওষুধ খাবো, আমি আর বাঁচতে চাই না, আমি সুন্দর পোশাক কিনবো, আমি সুন্দর জামা নিব, আমাকে সুন্দর জামা দিবে, এভাবে আচার ভঙ্গি করছিল এবং আমাদের সাথে মানে এমন অবস্থা করছিল যে ও অস্থির হয়ে গেছে। এমন অবস্থায় আমরা কিছু বুঝে উঠতে না পেরে ওর মাকে খবর পাঠানোর জন্য ক্লাস ফাইভের একজন ছাত্রকে পাঠাই, যে ওর বাসার পাশেই তার বাড়ি ছিল। সে দৌড়ে গিয়ে ওর মাকে ডেকে আনে। মাকে ডেকে আনার মধ্যে প্রায় বিশ মিনিটের মতো সময় হয়। ওই বিশ মিনিট ওকে আমরা ধরে রাখতে পারছি না, ও আমাদের হাত থেকে নিয়ে যাবে, ও আমাদের বা বিষ খাবে, না হয় হচ্ছে ও গলায় ফাঁসি দেবে, না হয় হচ্ছে সাপ দিয়ে লাফ দিয়ে মারা যাবে। ও বারবার বলছিল আমি নতুন পোশাক চাই, আমি নতুন জুতা চাই, আমি সুন্দর সুন্দর মিষ্টি খাবো, আমি সুন্দর সুন্দর জামা পরবো, আপনারা কেন আমাকে বাধা দিচ্ছেন স্যার, আমি আর বাঁচতে চাই না। ও বারবার এগুলো বলতেছিল।
এভাবে বলার পরে যখন ওর মা আসে, আমরা ওকে একটি রুমের ভিতরে আটকে রাখি এবং আমরাও ওর ভিতর ওখানে বসে থাকি পাঁচ ছজন ওকে নিয়ে, আমরা স্যারেরা সবাই। এমন তো অবস্থা ওর মা আসে, আর মা দৌড়ে এসে বলে কী হয়েছে? বলে মা আমি তোমাদের সাথে থাকবো না, আমি আর আমি সুমাইয়া আন্টির কাছে যাব। তখন আমরা জিজ্ঞাসা করি সুমাইয়া আন্টি কে? তখন তারা বলল যে, তখন তার মা বলল সুমাইয়া হচ্ছে ওর ফুপি, যে গত চার বছর আগে গলায় ফাঁস দিয়ে মারা গিয়েছে। আমরা অবাক হয়ে যাই। তখন ওর কাছ থেকে আরও জিনিস জানার চেষ্টা করি, বলি যে বাবা বলো কি হয়েছে? ও বলল যে আমি দেখি আমাকে সুমাইয়া আন্টি নতুন নতুন পোশাক, জামা, জুতো, আরও খেলনা নিয়ে আমাকে ডাকছে যে তুমি কি এগুলো চাও? তাহলে তুমি গলায় ফাঁসি দাও, না হয় বিষ খাও, না হয় তুমি ছাদ দিয়ে লাফিয়ে পড়ে মারা যাও, তোমার জন্য আমি এই সুন্দর পোশাক রেখে দিয়েছি, তুমি আমার কাছে আসো। তোমার আম্মু তোমাকে সুন্দর পোশাক দিতে পারে না, তোমাকে ভালো মিষ্টি দিতে পারে না, আমার কাছে অফুরন্ত খেলনা আছে, মিষ্টি আছে, সুন্দর জুতো আছে, পোশাক আছে, তুমি আমার কাছে চলে এসো। আমাকে সবসময় সুমাইয়া আন্টি আমাকে ডাকে। তখন ওর মা বলল, স্যার আপনারা কত বড় যে আমার উপকার করছেন আপনাকে বলে বোঝাতে পারবো না। আজকে যদি আমার ছেলে এই বিষ খেত তবে তো স্যার ও মারা যেত। ওকে প্রায় ওর সুমাইয়া আন্টি এরকম ডাকে। তখন আমরা বুঝতে বাকি ছিল না যে ওর ভিতরে যে মেয়েলি একটি স্বভাব, এর কারণ কি। ওর মা বলল, স্যার কি বলবো, ওর সাথে একটি বদজিন আছে, যে বদজিনটা ওকে প্রায় উল্টাপাল্টা কাজ করতে সহযোগিতা করে। ও প্রায় এমন এমন অদ্ভুত কাজ করে যা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। মাঝে মধ্যেই অনেক উল্টাপাল্টা কাজ করে। শুধুমাত্র একটা বদজিন না, ওর সাথে রয়েছে তিন তিনটা পরী। তারপর থেকে ওই ছেলের সাথে আমরা কখনোই মানে ওর মতের বিরুদ্ধে গিয়ে কিছু বলি না এবং সবাই ওর সাথে খুব সাবধানতার সাথে কথা বলি এবং অন্য স্টুডেন্টদেরকেও বলে দিয়েছি ওর সাথে কেউ কোনো ঝগড়া করবে না। ওর ভিতরে একটি মেয়েলি ভাব ছিল, কিন্তু তাই বলে যে ও এরকমের অদ্ভুত জিনিস হবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। আমরা কিছুদিন আগে শুনেছি ও বাসায় বসেও এরকম কিছু একটা করার চেষ্টা করেছে। তারপরে যেটা হয়েছে, পরে চার পাঁচ দিন পরে আবার যখন ও স্কুলে আসে, ও আবার একটি কাজ করে। ও পাঁচশো টাকার একটি নোট অন্য একটা স্টুডেন্টকে দিয়ে বলছে, যাও আমার জন্য ইঁদুরের বিষ কিনে নিয়ে আসো। কিন্তু প্রশ্ন হচ্ছে ওর কাছে এই পাঁচশো টাকার নোট কোথা থেকে আসলো?
ও একটা ছোট মানুষ, ও গরিব মানুষ। এবং সেদিনকার যখন ওই দোকানদার ওর কাছে ইঁদুরের বিষ বিক্রি করেছিল, সেই দোকানদারকে আমরা সবাই গিয়ে বকা দিয়েছি। তারপর থেকে ওর কাছে আর কখনোই ওই দোকানদার ইঁদুরের বিষ বিক্রি করবে না বলে দিয়েছে। তাই বলেও এখনও অন্য স্টুডেন্টদেরকে বলে, এই পাঁচশো টাকা নাও, আমার জন্য ইঁদুরের বিষ নিয়ে আসো। আপনারা অবশ্যই ঘটনাটা পড়ে শোনাবেন। আমি আপনাদের মাধ্যমে চাচ্ছি যে সারা বাংলাদেশের মানুষ এই ঘটনাটা জানুক এবং এই আসলে কাহিনীটা মূলত কি, এটা আসলে আমি এখনও বুঝতে পারছি না। আপনারা সবাই শিমুলের জন্য দোয়া করবেন যেন ওকে সুস্থ করে দেয়। এটাই হচ্ছে আজকের আমাদের কাহিনী। তো যদি আমাদের কাহিনীটি ভালো লাগে তো এই কাহিনীটি পড়ে শোনাবেন। ধন্যবাদ কিবরিয়া ভাই আপনাকে, আপনার কাহিনীটা আমরা পড়ে শুনিয়েছি এবং অদ্ভুত আকারে ভয়াবহ একটি কাহিনী ছিল। আসলেই এরকম যে ঘটনা ঘটে আমরা আসলে জানতাম না। এরকমই কি কারোর সাথে কখনো কোনো ঘটনা ঘটেছে বা আপনারা কি শুনেছেন? তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমাদের ভূত কথা এপিসোডে আপনাদের ঘটনা লিখে পাঠাতে পারেন, আমরা সেটি পড়ে শোনাবো। আপনাদের যদি কোনো ঘটনা থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করব এবং আপনাদের ঘটনা আমরা পড়ে শোনানোর চেষ্টা করব। আমাদের মেইল করলে আমরা ঘটনা পড়ে শোনাবো। তো আজকের আমাদের ভূত কথা এপিসোড এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভূত কথা এপিসোড ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।